রিজিকের মূল্য ২০ লক্ষ টাকা। শুধু দামে নয়, যার গুণাগুণ রয়েছে। আর এই রিজিকেই মালিককে এনে দিয়েছেন জাতীয় পর্যায়ের পুরস্কার। যেমন শান্ত তেমন সে পরিপুষ্ট। প্রাণী সম্পদ অধিদপ্তরের নির্বাচিত তৃতীয় নাম্বার ক্রস জাতের ষাঁড়, যে ষাঁড়টির নামকরণ করা হয়েছে রিজিক, এবং এই ষাঁড় বাংলাদেশের তৃতীয়তম স্থান অর্জন করেছে, যার কারণে এই রাহমা ফার্মের মালিক একটি জাতীয় পর্যায়ে পুরস্কার পেয়েছে। এই যে গরুটি আপনারা কেন ২০ লক্ষ টাকা মূল্য নির্ধারণ করেছেন এবং একটি মাত্র জাত আপনাদের কাছে রয়েছে?
না, আমাদের আসলে জাত আরও কয়েকটা এই জাতের গরু আছে আমাদের কাছে, যদিও এগুলো ছোট। এটাই আমাদের মানে প্রাপ্তবয়স্ক একটা গরু হয়েছে। ওর ওয়েট, কালার প্লাস সৌন্দর্য বাংলাদেশে আসলে আমার দেখা মতে আর একটা এরকম দ্বিতীয় গরু দেখি না, এই জন্য আসলে ওর দামটা একটু আমাদের এটা আস্কিং চাওয়া হচ্ছে আর কি।
ফার্মের মালিক এই গরুটির নামকরণ করেছেন রিজিক নামে, এবং সেই গরুটি তার আকৃতি, তার বৈশিষ্ট্য সব মিলিয়ে সে গুণাগুণ সম্পন্ন। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু শান্ত মেজাজের। আমি তাকে যেভাবে দেখাচ্ছি কিন্তু সে আমার সাথে ওইভাবেই কিন্তু আচরণ করছে।
এই গরুটি নির্বাচিতর মূল কারণ ওর জাত মান প্লাস ওর বডির যে ওয়েট, ওর বডির ব্যাসার্ধটা যে, আর ওভারঅল গরুটার লুকসটা আর কি, দেখতে যে সৌন্দর্যটা, ওই সৌন্দর্যটার উপর গরুটার পুরস্কার পেয়েছে। এই গরুটার মূল্য আমরা চাচ্ছি হলো 20 লক্ষ টাকা।
এই গরুটির গুণাগুণ এবং তার দৈহিক গঠনের উপর নির্ভর করে জাতীয় পর্যায়ে তাকে তৃতীয় স্থান নির্বাচিত করেছে। বাংলাদেশের একটি মাত্র ক্রস ষাঁড়, এই ষাঁড়টির মূল্য নির্ধারণ করা হয়েছে ২০ লক্ষ টাকা। আর তার নামকরণ করা হয়েছে রিজিক। রিজিকের যে বৈশিষ্ট্য এবং গুণাগুণ, তার গায়ের রং সাদা ধূসরের মধ্যে তার গায়ের রং এবং শিংগুলো খুব সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই গরুটির মধ্যে একটি বৈশিষ্ট্য রয়েছে, গরুটি একটা ফ্যাশনেবল গরু, যার চালচলন মানুষের যেমন প্যাশন করে, গরুটি কিন্তু সেই প্যাশন করে তার চালচলন দেখেই মালিক পক্ষ তার নামকরণ করেছে রিজিক, এবং রিজিকের মাধ্যমে এখানে একটা রিজিক থাকে, যার কারণে তার নাম রিজিক করা হয়েছে।
জাত নির্বাচন করছে জাজমেন্ট আমাদের মেলা প্রদর্শনীতে, প্রাণী সম্পদ প্রদর্শনী যেটা 2024-এ গেছে, ওটাতে আমরা এটা নিয়ে অংশগ্রহণ করছিলাম জি জাতীয় পর্যায়ে। তো ও এটাতে তৃতীয় স্থান অধিকার করছে এই ষাঁড় ক্যাটাগরিতে। তো ব্রাহ্মা ক্রস ওর আসলে আপনি দেখেন যে কালার প্লাস হাইট, লেন্থ সব কিছু, ওয়েট সব কিছু মাশাআল্লাহ অনেক বলার অপেক্ষা রাখেন আর কি।
রিজিকের মূল্য ২০ লক্ষ টাকা ধরা হয়েছে এবং তার যে কানগুলো দেখেন, কানগুলো একেবারে খাড়া খাড়া কান, শিংগুলো গুছালো, তার যে নাক মুখ, বিশেষ করে তার শরীরের যে গঠন, সব মিলিয়ে কিন্তু আসলে রিজিকের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের কারণেই কিন্তু তাকে জাতীয় পর্যায়ে নির্বাচিত করা হয়েছে।
আমাদের এই ব্যবসাটাই শুরু হয়েছিল আমাদের শখের মাধ্যমে, আমাদের শখ থেকে এই ব্যবসাতে আসা। আর ব্যবসা করতে গেলে তো শখের জিনিস রাখা যায় না, এখন যেটা চলে যায়, চলে গেলে কষ্ট লাগে, তারপর আবার নতুন কিছু দিয়ে সেখানে আবার ভালোবাসাটা তৈরি হয়, আবার বছর শেষ হলে ওইটা চলে যায়।
সেই গরুটির মূল্য নির্ধারণ করা হয়েছে ২০ লক্ষ টাকা। ঢাকা রাজধানীর মোহাম্মদপুর এলাকার Bosila graden city টি রয়েছে, সেখানেই কিন্তু রাহমা ফার্ম রয়েছে এবং এই গরুটি এখানে লালন পালন করা হয়েছে। খুব ছোট আকারের গরুটি এই ফার্মে যখন আসে তখন থেকে কিন্তু এই ফার্মের যারা কর্মচারী রয়েছেন তারা লালন পালন করে অনেকটা তাদের দৈহিক পরিশ্রমের মাধ্যমে কিন্তু এই রিজিকের আজকে বেড়ে ওঠা এবং এইখান থেকে কিন্তু সে জাতীয় পর্যায়ে তৃতীয় স্থান অর্জন করেছে। ফার্মের মালিক একটি পুরস্কারও অর্জন করতে সক্ষম হয়েছে। এবার কোরবানির পশুর হাটে কিন্তু এই ষাঁড়টির মূল্য নির্ধারণ করা হয়েছে ২০ লক্ষ টাকা এবং এই ফার্ম থেকে বিক্রি করা হচ্ছে।